আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময় বিভিন্ন এপিসোডগুলো দেই। ইদানিং হয়তো বা কিছুটা ঝামেলার কারণে দিতে পারতেছি না। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা জেনে নিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। চারই সেপ্টেম্বর রোজ বুধবার সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে কিছু কমেন্টস আসছে, সেখান থেকে কিছু উল্লেখযোগ্য কমেন্ট তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন কুমিল্লায় একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সুমন নীলফামারি থেকে লিখেছেন একশো বাহান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান মাগুরা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল কারওয়ান বাজার থেকে লিখেছেন দুইশো দশ টাকায় কালার বার্ড, ধন্যবাদ জানাচ্ছি। সাগর ময়মনসিংহ থেকে লিখেছেন একশো চুয়াল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন ঠাকুরগাঁও একশো আশি টাকা কেজি কালার বার্ড, ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ময়মনসিংহ কেনা বেচা হচ্ছে একশো আটত্রিশ থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত। আজকে কিন্তু দাম কিছুটা বেড়েছে এবং অন্যান্য সকল জায়গায় মোটামুটি একশো আটচল্লিশ বাহান্ন এরকম কিন্তু অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে এবং বিকালবেলা রেট বাড়বে আশা করছি। যদি সুযোগ সুবিধা পাই ইনশাল্লাহ জানিয়ে দিব। কয়েকটা দিন একটু ধৈর্য ধরেন, পরে ইনশাল্লাহ রেগুলার এপিসোডগুলো আমাদের কাছ থেকে পাবেন। সোনালিটা দুইশো তিরিশ টাকা পর্যন্ত উঠেছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ এটা দুইশো টাকা পর্যন্ত উঠেছে। ব্রাউন ককটা একশো সত্তর পর্যন্ত, ব্রাউন লেয়ারটা দুইশো সত্তর পর্যন্ত। এখন জানাবো আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন। সোনালি নর্মালটা আমাদের কাছে চব্বিশ, ক্লাসিকটা পাবেন পঁচিশ, ক্রসটা পাবেন আঠাইশ, হাইব্রিড নর্মালটা পাবেন চৌত্রিশ, হাইব্রিড সুপারটা পাবেন ছয়ত্রিশ, ফাউমি সাদাটা পাবেন আটত্রিশ, মিশরীয়টা পাবেন চল্লিশ, দেশি পাবেন পঁয়তাল্লিশ, গলা শিলা পঁয়তাল্লিশ। টাইগার কালার বার্ড সেসু বনরাজ যারা নিতে চান তারা নিতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ টাকায় এবং তিতির বেজিং প্যাকিং একশো বিশ টাকায় এবং খাকি ক্যাম্বেল যেটা আছে সেটা তেত্রিশ পঁয়ত্রিশ, বড় কুয়েলও তেত্রিশ পঁয়ত্রিশ টাকায়। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে অর্ডার করেছিলেন কালকে সবার জায়গায় পৌঁছাইছি, দুই একটা জায়গায় শর্ট রয়েছে, রাতে অনেক রাত হয়ে যাওয়াতে রিসিভ করতে পারেন নাই। সকালে বিভিন্ন জায়গা থেকে নয়টার মধ্যে সবাই রিসিভ করবেন ইনশাআল্লাহ। যারা বাচ্চা নিতে চান সমস্ত টাকা আগে পরিশোধ করে বাচ্চা নিতে হবে, বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।